আসসালামু আলাইকুম হিন্দু জন্য নমস্কার অন্য ধর্মের জাতি ভাই ও বোনদেরকে জানাই মারার যে নকশাটি আমার স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন নকশাটি খুব কার্যকারী অরিজিনাল পরীক্ষিত একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে নকশাটি দিয়ে কাজ হয় যাদের শত্রু আছে শত্রুকে ঘুমন্ত মরণ বান মারবেন এমনভাবে মারবেন হাফও মরবে না মাদার লাঠিও ভাঙবে না ঘুমের মধ্যে শত্রু শেষ কেউ বলতেও পারবে না কেউ কইতেও পারবে না এটা এমন একটি নকশা যার মাধ্যমে আমি যতবার কাজ করেছি কাজে রেজাল্ট এসেছে আমি আশা করি আপনারাও কাজ করলে আপনাদের কাজে রেজাল্ট আসবে ইনশাল্লাহ কারণ এটা আমি অনেকবারে পরীক্ষিত করেছি যতবার পরীক্ষা করেছি ততবারে কাজে রেজাল্ট এসেছে আপনার যদি কোনো শত্রু থাকে শত্রু জ্বালা যদি আপনি টিকতে না পারেন শত্রু যদি দিনের পর দিন আপনার উপরে অন্যায় অত্যাচার নির্যাতন করে শত্রুকে যদি আপনি গুমন্ত বান মারার ইচ্ছা হয় তাহলে শত্রুকে কিভাবে আপনি গুমন্ত বান মারবেন কিভাবে শত্রুকে দুনিয়া থেকে বিদায় করে দিবেন কারণ শত্রু থাকলে আপনি কোনো কিছু উন্নতি করতে পারবেন না শত্রু দিনের পর দিন আপনার ক্ষতি করতে থাকব। তাই আজকে আমি যেভাবে আপনাদেরকে কাজকাম শিখিয়ে দিব আমি আশা করি এইভাবে যদি আপনারা কাজকাম করেন তাহলে আপনাদের শত্রুকে চিরদিনের জন্য বিদায় করে দিতে পারবেন অর্থাৎ শত্রু যখন গুম যাবে গুমের মধ্যে তার মরণ হয়ে যাবে তবে এই এই তাবিজগুলো করার আগে আমি যেভাবে নিয়ম কারণ বলে দিই তার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন লাইক করেন আপনাদের বন্ধুদের সাথে ফেসবুকে শেয়ার করে দিবেন যারা রাঙ্গামাটি এবং বান্দরবন এসে মগ থেকে বড়ুয়াদের থেকে কাজ করে নিয়েছেন তারা সকলেই জানেন এই কাজগুলো কতটা শক্তিশালী পাওয়ারফুলভাবে আমরা করে থাকি আমাদের বান্দরবন এবং রাঙামাটি যত মগ এবং বৈদ্য আছে সবাই আমরা গ্যারান্টি সহকারে কাজ করে থাকি যদি আপনারা প্রতারণার শিকার হয়ে থাকেন বা দোকা শিকার শিকারণা শিকার হয়ে থাকেন তাহলে আপনি মনে করতে হবে যে এগুলো সাধারণ যারা মুসলমান বা যারা মুসলমানের মানুষ বেশিরভাগই এই প্রতারণাগুলো করে থাকে আমাদের রাঙামাটি এবং বান্দরবনের কোনো বড়ুয়া এবং মগ বড়ুয়া বৈদ্য তারা কোনো দিনে কারো টাকা লোভ করে না কারো টাকা মারে নাই গ্যারান্টি সহকারে আমরা কাজগুলো করে থাকি আমরা চাই একটা মানুষ আমাদের কাছে বিপদে এসেছে এবং আমরা তার সেবা করতে হলে সে আমার আর তার দ্বারায় আমি আরও পাঁচটা রুগী পাব তাই আমরা সকল কাজগুলো এভাবে করে থাকি আপনার যদি শত্রু থাকে শত্রু জ্বালা যদি একদম নিঃস্ব হয়ে যান শত্রু যদি দিনের পর দিন আপনাদের ক্ষতি করতে থাকে তাহলে নকশার মাধ্যমে আপনার শত্রুকে আপনি মরণ বান মারতে পারবেন গুম যাবে শত্রু ওইখানে শেষ কোনো ডাক্তার নেওয়ার আগে শত্রু দুনিয়ার মায়া ছাড়তে হবে কারণ এটা খুবই পরীক্ষিত শক্তিশালী পাওয়ারফুল এমন একটা নকশা যদি আপনার কাছে থাকে আপনার জীবনে কিছু দরকার নাই আপনি নিজের কাজ নিজে ঘরে বসে করতে পারবেন তার জন্য বিষাক্ত সাপ বিষাক্ত সাপের রক্ত নিতে হবে এবং আমুষা মর্ষে আমুষা মাটি দিছে এমন কাফানের কাফর নিতে হবে কাফানের কাভরে তাবিজটি সুন্দর মতো লেখতে হবে এক সাইডে শত্রুর একটা ছবি লিখতে হবে একসাথে এক সাইডে একটা শয়তান জিনের ছবি আঁকতে হবে মাঝখানে তাবিজটি লেখতে হবে লেখা শেষ হলে শত্রুর নাম শত্রুর পিতা মাতার নাম যে নিশ্চয়ই লেখতে হবে যখন লেখা শেষ হয়ে যাবে তখন জাগৃত মন্ত্র আপনারা পড়তে হবে যদি আপনার কাছে জাগৃত কোনো মন্ত্র না থাকে তাহলে আমাদেরকে ফোন করে শনি রাহনের টাকা দিয়ে শনি ব্রহণের কথা করে এবং আপনারা জাগৃত মন্ত্রটি নিতে পারবেন তার জন্য যে তাবিষ্টি দিয়ে কাজ করবে তার নাম তার মাতার নাম বা তার পিতার নাম লাগবে তখন আমরা তাবিষ্টি জাগৃত করে দিলে আপনারা কাজ করার সাথে সাথে আপনাদের কাজে আপনারা ফলাফল পাবেন তার জন্য আসনের কিছু খরচ আছে এই খরচটি আপনারা বহন করতে হবে খরচ যদি বরণ না করেন তাহলে আপনার কাজে সফলতা হবে না বা কাজ সফলতা করতে পারব না এই তাবিজটি যখন আমি জাগৃত মন্ত্র দিব তখন আপনি তাবিজটি যখন কাজ করবেন কাজ করার পরে হাতের তাবিজটি নিয়ে যখন জাগৃত মন্ত্র পড়বেন সাথে সাথে দেখবেন আপনার তাবিজে কাজ করতে আছে এবং গ্যারান্টি সহকারে এই তাবিজে কাজ করে যখনই আপনি হাতে তাবিজটি লিখবেন দেখবেন তাবিজটি লড়া সরা করে জাগৃত মন্ত্র ফললে তখন আপনি মনে করতে হবে যে আপনি তাবিজটি জাগৃত হয়ে গেছে এটা দিয়ে কাজ করলে আপনার কাজে রেজাল্ট আসবে তার জন্য সুন্দর মতো এটাতে লিখিয়া এবং একটা পুতুল বানিয়া পুতুলের বুক বরাবর একটা ফেরাক গাড়িয়া দিয়ে তাবিজটা বরাবর দিয়ে এটা আপনারা যে কোনো পুরাতন কবরে ফেলে দিবেন সাথে সাথে এবং আপনার শত্রু স্টক মরণবান হয়ে যাবে আর যদি না বোঝেন বা আমাদের থেকে এই ধরনের কাজগুলো করায় নিতে চান গ্যারান্টি সহকারে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই ধরনের কাজগুলো করে নিতে পারবেন ইনশাআল্লাহ যে কোনো কাজে যে কোনো সমস্যা যে কোনো প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমার জন্য দোয়া করবেন যে কোনো কাজে যে কোনো প্রয়োজনে যে কোনো সমস্যা আমরা শুধু আসনের খরচ যেটা কাজে খরচ যায় বাড়তি কোনো টাকা নেওয়া হয় না সবাই ভালো থাকবেন ধন্যবাদ